সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকের বিষয় হচ্ছে নুরুল হক নুর, গণ অধিকার পরিষদের সভাপতি, তিনি মরণ ঘাতী রোগে আক্রান্ত হয়েছে। যে রোগে আক্রান্ত হয়েছে সেটা মৃত্যুর আগে সে রোগ শেষ হবে না, সেটা সে পর্যন্তই থাকবে। সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন, আওয়ামীলীগ সরকারের আমলে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের চান্স পেয়েছেন, ভর্তি হয়েছেন, লেখাপড়া করেছেন। সেই সুবাদে তিনি ছাত্রলীগ করেছিলেন। এরপরে তিনি এই গণ এই ছাত্র অধিকার নামে একটা সংগঠন করেছেন। সে অনুযায়ী তিনি অরাজনৈতিক সংগঠন হিসেবেই ছিল প্রথমেই। পরবর্তীতে এর পূর্বে তিনি ডাকসুর নির্বাচন করেছেন। ডাকসুর নির্বাচনে তিনি আওয়ামী লীগের সাথে সম্পর্ক রেখে তিনি ভিপি নির্বাচিত হয়েছেন। এরপর ওনার প্যানেলের কোনো রাজনৈতিক বা ওনার প্যানেলের কেউই নির্বাচিত হতে পারেনি। বিদায় তিনি সংবাদ সম্মেলন করে বলেছিল যে একমাত্র আমার ভিপির নির্বাচনটাই সুষ্ঠু হয়েছে, বাকি মানে বাকি যে পদ পজিশনে নির্বাচন ছিল সেটা সুষ্ঠু হয়নি। তখন প্রশ্ন উঠেছিল তাহলে ডাকসুর নির্বাচন নতুন করে দেওয়া হোক। তখন নুরুল হক নুর বলেছে যে না, আমার নির্বাচনটাই একমাত্র সুষ্ঠু হয়েছে, আমারটা বাদে সকলের নির্বাচনটা নতুন করে দিতে পারেন। এই সেই নুরুল হক নুর ডাকসুর ভিপি হয়ে তিনি শেখ হাসিনার সাথে, তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে দেখা করতে গিয়েছিলেন। দেখা করে গিয়ে পায়ে ধুলা নিয়ে কথা বলেছিলেন এবং সেখানে বক্তব্য বলেছিলেন তার মমতাময়ী অর্থাৎ গর্ভধারিণী মায়ের চেহারা বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার মানে দিকে পাচ্ছে। শেখ হাসিনা হচ্ছেন নুরুল হক নূরের নূরের মা, মমতাময়ী মা। সেই মমতাময়ী মায়ের ভালোবাসা তিনি পাচ্ছেন। এটা বাংলাদেশের সকল মানুষ দেখেছে।
এরপরে তিনি গণ অধিকার পরিষদ একটা রাজনৈতিক সংগঠন, রাজনৈতিক দল তৈরি করলো। এরপরে এই আওয়ামীলীগ সরকারের অর্থাৎ শেখ হাসিনার বিরুদ্ধে এই বিএনপির সাথে জামাত শিবিরের সাথে আতাত করে তিনি শেখ হাসিনার বিরুদ্ধে গিয়েছিলেন। এরপরে তিনি শেখ হাসিনাকে স্বৈরাচার, শেখ হাসিনাকে ফেসিবাদী, শেখ হাসিনার মতো খারাপ লোক এ পৃথিবীতে নেই। তো আমি জানি না, তাহলে কি তার মমতাময়ী মাও কি এরকম পৃথিবীর সবচেয়ে খারাপ লোক নাকি? যেহেতু মায়ের ছবি তার চেহারায় ভেসে উঠছে, মায়ের ভালোবাসা, মায়ের মমতা পাচ্ছেন, সেই মাই যদি ফেসিবাদী হয়ে থাকে তাহলে তার গর্ভের কি সমস্যা আমি জানি না। যাই হোক, এটা কোন রোগ? এটা হলো এমন মহারোগ যে রোগ তিনি যেখানে যান, যার নেমক খান, নেমক বোঝেন তো, অর্থাৎ যার এক কাপ চা, টাকা, অনুদান, পয়সা খান, তখন তার গান গান। এরপরে তিনি বিএনপির সাথে জোট করে এই শেখ হাসিনার পতনের আন্দোলনের ডাক দিয়েছিলেন, জোটে কাজ করেছেন। তিনি এই গণ অধিকার পরিষদ বাহিরে মিছিল মিটিং করতে পারবে না বিদায় বিএনপির কাছ থেকে চিঠি নিয়ে নিজের এলাকা থেকে শুরু করেছে গণ অধিকার পরিষদের রাজনীতি। কারণ বিএনপি যদি রাজনীতি করতে না দেয় তাহলে তার রাজনীতির মাঠে দাঁড়ানোর শক্তি তার ছিল না। সেই বিএনপিকে ব্যবহার করে তিনি রাজনীতির মাঠ গুছিয়েছেন, মাঠে ছিলেন। ততদিন পর্যন্ত তিনি বিএনপির সাথেই ছিলেন, বিএনপির পক্ষেই ছিলেন। পাঁচই আগস্টের পর পট পরিবর্তন হওয়ার পর তিনি আর বিএনপির পক্ষে কথা বলেন নাই। তিনি ডক্টর ইউনূস ও জামাত শিবিরের পক্ষে চলে গিয়েছিলেন। তিনি বলেছেন যে জামাত শিবির এবং ডক্টর ইউনূসের চা খেয়েছেন বিদায় তিনি সেই নেমো খারামিটা করতে না পেরে তিনি বলেছেন সংস্কার আগে করতে হবে, তারপরে নির্বাচনের ব্যবস্থা করতে হবে, বিচার কার্যক্রম শেষ করতে হবে, এরপরে জাতীয় নির্বাচন দিতে হবে। আগে স্থানীয় নির্বাচন করতে হবে, এরপরে জাতীয় নির্বাচন দিতে হবে। আগে দেশের সকল সেক্টরে সংস্কার করতে হবে। আপনারা দেখেছেন, এরপরেই আপনারা দেখেছেন চরমোনাই, ইসলামী আন্দোলন চরমোনাইয়ের সাথে তিনি মিটিং মিছিল করেছেন, ঐক্য করেছেন, মাথায় টুপি পরেছেন, এই মাহফিলে গিয়েছিলেন। এরপরে তাদের সাথে তাদের মতে একমত হয়েছেন। এরপরে আবার যখনই দেখছে নির্বাচনের অবস্থা বেশি ভালো না, ডক্টর ইউনূসের অবস্থা বেশি ভালো না, নড়বড়ে, আওয়ামীলীগ আবার গর্ত থেকে বের হওয়ার মানে অবস্থা হচ্ছে, তখন আবার বিএনপির সাথে জোট করে বিএনপির পক্ষে কথা বলেছেন। এরপরে বলেছেন যে মাহফুজ আলমের পদত্যাগ, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার পদত্যাগ, এরপরে আসিফ নজরুল সাহেবের পদত্যাগ চেয়েছিলেন। পদত্যাগ না করলে আন্দোলন করবে, সংগ্রাম করবে। এরপরেই দেখেন পরপরই আবার সেই ইসলামী দলগুলো, জামাত জামাত বাদে মনে হয় হেফাজত আর খেলাফত মজলিস আছে মনে হয়, ইসলামী দলগুলো আর কি, চরমোনাই, এর সাথে নুরুল হক নুরও ছিল। সেখানে আলোচনায় আসছে যে তারা বলছে একটা নতুন সিদ্ধান্ত আমরা নিয়েছি। সে সিদ্ধান্তটা হয়েছে আগে সংস্কার করতে হবে, সংস্কার করার জন্য উপযোগী সময় দিতে হবে এবং আগে স্থানীয় নির্বাচন করতে হবে, তারপরে জাতীয় নির্বাচন করতে হবে। এরপরে আপনারা দেখেছেন সবসময় এই নুরুল হক নুর সহ বিএনপি সহ সকল রাজনৈতিক দলগুলো বলেছে নারীর উন্নয়ন, নারীর অগ্রগতি, নারীর সবকিছু। কিন্তু যখনই এই চরমোনাইয়ের কাছে, হেফাজতের কাছে গেলেন, সেখানে চা নাস্তা খেলেন, হয়তোবা সেখান থেকে কিছু হাদিয়া অথবা জনসমর্থন অথবা মাঠে মানে একটু চলার জন্য তাদের কাছে গিয়েছেন। সেখানে গিয়ে তিনি মিডিয়ার সামনে বললেন যে এই নারীদের যে সংস্কার কমিশন আছে এটা একবারে বাতিল করতে হবে, নারী সংস্কার বলতে কিছু থাকবে না। এই হলো, অর্থাৎ নুরুল হক নুর সাহেবের এমন একটা রোগ তৈরি হয়েছেন, তিনি যেখানে যাবেন, যার কাছে যাবেন, তখন তিনি তার হবেন। এরপরে আবার তিনি যখন সেই সময়টা চলে যে আর একজনের কাছে যাবেন, তখন তিনি তার হবেন। অর্থাৎ নুরুল হক নুরু যে কে, কার, তিনি যে কার কেউ জানে না। তিনি যে ছাত্রলীগ করেছিলেন, তিনি আওয়ামীলীগ করেছিলেন, সেই আওয়ামী লীগকে আবার ফেসিবাদী বলেছেন। তিনি বিএনপি করেছেন, সেই বিএনপির পক্ষে বিপক্ষে এখন চলে গেছেন। বিএনপি চাচ্ছে নির্বাচন, জাতীয় নির্বাচন দ্রুত, আর নুরু চাচ্ছে যে না আগে স্থানীয় নির্বাচন। তাহলে কি বিএনপির বিরুদ্ধে চলে গেছেন। এরপরে ইসলামী আন্দোলনের পক্ষে ছিলেন, এখন আবার সকল রাজনৈতিক দলের বিরুদ্ধে গিয়ে ইসলামী আন্দোলন চরমোনাই পক্ষে গিয়ে, হেফাজতের পক্ষে গিয়ে বলছেন যে নারী সংস্কার কমিশন বাতিল করতে হবে। অর্থাৎ নুরুল হক নুর যেখানে নেমক খান, সেখানে নেমক যতদিন থাকে, ওইটার ঘ্রাণ যতদিন থাকে ততদিন পর্যন্ত তিনি সেখানে থাকেন, এরপরে তিনি আর সেখানে থাকেন না। এই যে একটা বিরল, এই যে মহৎ একটা গুণ, এই গুণ, এই রোগ থেকে মৃত্যুর আগ পর্যন্ত এই রোগ থেকে তিনি বাঁচতে পারবেন না। যাই হোক, এটা একটা ভালো দিক। যেমন এই জাতীয় পার্টির হোসাইন মোহাম্মদ এরশাদও তিনি সকালে একটা বলেছেন, আমরা বলতাম বিকেল একটা বলেছেন। সেই নুরুল হক নুরও সেই হোসেন মোহাম্মদ এরশাদের পথই মনে হয় ধরছেন কিনা জানি না, যদি ধরতে পারেন তা তো ভালো। তাহলে তার মরার আগ পর্যন্ত এই যখনই যার কাছে যাবে, যখনই যার সাথে যাবে, তখনই তিনি তার হবেন। আল্লাহ আমাদের সকলের বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করুক, আমিন। আসসালামু আলাইকুম।